প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রস্তুতি, আটক 2। 295টি অত্যাবশ্যকীয় ওষুধের দাম নির্ধারণ করে দিল সরকার। সিলিন্ডার গ্যাস নিয়ে চরম ভোগান্তিতে গ্রাহকেরা, অভিযোগ ব্যবসায়ীদের প্রতি। jessore বিএনপি নেতা আলমগীর হত্যার মূল শুটার ত্রিদীপ আটক। নোয়াপাড়ায় খালেদা জিয়ার স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল। সরকার বিরোধী আন্দোলনে রূপ নিচ্ছে ইরানিদের বিক্ষোভ, ছড়িয়ে পড়ছে দেশ জুড়ে। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রংপুরে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস চক্রের দুজনকে আটক করেছে পুলিশ। আজ দুপুরে পুলিশ লাইন্স মোড়স্থ একটি বেকারির দোকান থেকে তাদের আটক করা হয়। এদিন বিকেলে রংপুর মেট্রোপলিটন ডিবি কার্যালয়ে উপ পুলিশ কমিশনার ডিবি সনাতন চক্রবর্তী সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। আটকরা হলেন মিঠাপুকুর উপজেলার কাফরিখাল ইউনিয়নের গোলাম কিবরিয়া ও একই এলাকার সুমন চন্দ্র। পুলিশ জানিয়েছে, শিক্ষক নিয়োগ পরীক্ষায় চক্রটি ডিজিটাল ডিভাইস ব্যবহারের মাধ্যমে জালিয়াতি করে পরীক্ষায় পাশ করিয়ে দিতে প্রার্থীদের সাথে যোগাযোগ করছিল। পুলিশ লাইন্স মোড়ে একটি বেকারিতে ওই চক্রের সাথে এক প্রার্থীর যোগাযোগের কথা ছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুপুরে মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ অভিযান চালিয়ে প্রশ্নপত্র ফাঁস চক্রের গোলাম কিবরিয়া ও সুমন চন্দ্রকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে মোবাইল ফোন, কানের ভেতরে রাখা যায় এমন ক্ষুদ্র ওয়্যারলেস হেডফোনস, ডিজিটাল ডিভাইস উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা পুলিশকে জানান, পরীক্ষার দিন প্রশ্নপত্র বিতরণের পরপরই ইন্টারনেটের মাধ্যমে চক্রের সদস্যরা পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র পাঠিয়ে দেয়। প্রশ্নপত্র পেয়ে চক্রের অন্য সদস্যরা একটি অভিজ্ঞ দলের মাধ্যমে দ্রুত প্রশ্নের উত্তর সমাধান করে তার সংশ্লিষ্ট প্রার্থীকে তার কাছে থাকা ক্ষুদ্র হেডফোনের মাধ্যমে জানিয়ে দেয়। অত্যাবশ্যকীয় 295টি ওষুধের দাম নির্ধারণ করে দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান। বিশেষ সহকারী জানান, 1992 সালের আইনে 117টি অত্যাবশ্যকীয় ওষুধের দাম সরকার নির্ধারণ করে দিয়েছিল। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সেই তালিকা বাড়িয়ে 295টি করা হয়েছে। অধ্যাপক সাইদুর রহমান বলেন, অতি প্রয়োজনীয় নয় এমন আরও 1100 ওষুধের দামের ঊর্ধ্বসীমা নির্ধারণ করবে সরকার। সেক্ষেত্রে সরকারের বেঁধে দেওয়া দামের সর্বোচ্চ 15% অতিরিক্ত দামে ওষুধ বিক্রি করতে পারবে ওষুধ কোম্পানিগুলো। তবে এই ওষুধগুলোর দাম কার্যকরের ক্ষেত্রে 4 বছর সময় বেঁধে দিয়েছে সরকার। ওষুধের দাম সমন্বয়ে ব্যর্থ হলে সংশ্লিষ্ট কোম্পানিগুলোর নতুন ওষুধের আবেদন গ্রহণ করা হবে না বলেও সতর্ক করেন তিনি।
সরকার নির্ধারিত দাম মেলে না এলপি গ্যাস, নির্ধারিত মূল্যের চেয়ে 200-300 টাকা বেশি দিয়ে কিনতে হয় গ্যাস, এই অভিযোগ অনেক দিনের। তবে নতুন বছরের শুরুতে এলপি গ্যাস নিয়ে যা শুরু হয়েছে তাতে ভোগান্তি চরমে উঠেছে। দেশব্যাপী ক্রেতাদের অভিযোগ, কৃত্রিম সংকট সৃষ্টি করে ডিলার ও খুচরা বিক্রেতাদের অতিরিক্ত দামে গ্যাস বিক্রি করছেন। অনেক দোকানে গ্যাসই পাওয়া যাচ্ছে না, এতে সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েছে। আর ডিলারদের দাবি, কোম্পানিগুলো চাহিদার তুলনায় গ্যাস সরবরাহ কমিয়ে দিয়েছে এবং পরিবহন খরচ বেড়ে যাওয়ায় বাজারে সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড আজ বৃহস্পতিবার থেকে সারা দেশে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দেয়। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডারের সরবরাহ বিক্রি বন্ধ থাকবে বলে সংগঠনটি ঘোষণা দিলেও বিকেলে ধর্মঘট প্রত্যাহার করা হয়। যশোরে কিছু দোকানে গ্যাস বিক্রি বন্ধ থাকলেও দিনে কিছু কিছু দোকানে বিক্রি হয়। সংশ্লিষ্টদের প্রতি সাধারণ ভোক্তাদের দাবি, জনহয়রানি যাতে না হয় সে বিষয়ে দৃষ্টি রাখা প্রয়োজন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যা মামলার মূল শুটার ত্রিদীপ চক্রবর্তী মিশুককে আটক করেছে ডিবি পুলিশ। এই নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
তুমি সরো।
যশোরে বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যার মামলার মূল শুটার ত্রিদীপ চক্রবর্তী মিশুকে আটক করেছে ডিবি পুলিশ। বুধবার সন্ধ্যায় শহরের বেজপাড়া মন্দির সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করা হয়। বৃহস্পতিবার আদালতে সোপর্দ করলে তিনি হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দেন। বিচারক তার জবানবন্দি গ্রহণ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ডিবি পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে ত্রিদীপকে শনাক্ত ও আটক করা হয়। জবানবন্দিতে তিনি জানান, হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন জামাই পরশ ও তার সহযোগী সাগর। গত ৩ জানুয়ারি যশোরের বিএনপি নেতা আলমগীর হোসেনকে মোটরসাইকেল থেকে গুলি করে হত্যা করা হয়।
আমার বললো যে এসপি স্যারের আপনার ছেলে নাতি, হ্যাঁ এসপি ছেলের আত্মীয় ফোন চুরি হয়েছে, সেই ফোনের ভেতরে ধরা হয়েছে।
ও এই বলে নিয়ে
এই বলে নিয়েছে, নিয়ে যে ওরা যে ই করেছে, হ্যাঁ ওরা ধরছে।
কোথা থেকে ধরছে?
ধরছে এই মহিতনাথের বাড়ির সামনে থেকে। আমার বলতে ডাক কালকে।
কালকে রাতে, তাই
মুসলমান
মুসলমান।
পুরোহিত।
Desk report, Gramer Kagoj.
Jessore সদর উপজেলার ৪ নম্বর নোয়াপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে শোক সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে দুপুর থেকে বিএনপির নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। বিদ্যালয় মাঠটি অল্প সময় জনসমুদ্রে পরিণত হয়। শোক সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক ও jessore ৩ আসনের মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। প্রধান অতিথির বক্তব্যে অনিন্দ্য ইসলাম অমিত বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী, যিনি দেশের স্বার্থে কখনো আপোষ করেননি। তিনি আরও বলেন, খালেদা জিয়ার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা থেকেই বিভিন্ন মত ও দলের মানুষ এই আয়োজনে ও দোয়ায় শরিক হয়েছেন। আলোচনা শেষে পবিত্র কোরআন তেলাওয়াত ও মরহুম নেত্রীর রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। বাগেরহাটের মোরেলগঞ্জে জামাত ইসলামী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড অফিস উদ্বোধন অনুষ্ঠান হয়েছে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আয়োজনে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট ৪ মোরেলগঞ্জ শরণখোলা আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম। ওয়ার্ড জামাত ইসলামীর সভাপতি বেল্লাল হোসাইনের সভাপতিত্বে ৯০ রাশি বাস স্ট্যান্ডে ৩ নম্বর ওয়ার্ড পৌর জামাতের উদ্যোগে অফিস উদ্বোধনী অনুষ্ঠান হয়। বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে jessore অভয়নগরের নোয়াপাড়া প্রেস ক্লাবের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ মাগরিবের নামাজ শেষে নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাকক্ষে প্রেস ক্লাবের সভাপতি SM Mujibur রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আশরাফ হোসেন প্রিন্সের সঞ্চালনায় দোয়া অনুষ্ঠিত হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরানে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভ এখন স্পষ্টভাবে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। টানা ১১ দিনের এই বিক্ষোভ ইতোমধ্যেই দেশটির সব ৩১টি প্রদেশের ১১১টি শহর ও জনপদে ছড়িয়ে পড়েছে। মানবাধিকার সংগঠন HRAN এর তথ্য অনুযায়ী চলমান সহিংসতায় এখনও পর্যন্ত অন্তত ৩৪ জন বিক্ষোভকারী এবং ৪ জন নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। গ্রেফতার করা হয়েছে প্রায় ২২০০ জনকে। বিভিন্ন ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে নিরাপত্তা বাহিনীর গুলি ও কাঁদানে গ্যাসের মুখে পিছু হটছে বিক্ষোভকারীরা, আবার কোথাও তারা পুলিশের দিকে পাথর নিক্ষেপ করছেন। গত ২৮ ডিসেম্বর রাজধানী তেহরানে রিয়ালের দরপতনের প্রতিবাদে দোকানদারদের বিক্ষোভ থেকে এই আন্দোলনের সূত্রপাত। এক বছরের মধ্যে রিয়াল ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে মূল্যস্ফীতি দাঁড়িয়েছে প্রায় ৪০%।
এখানে বিক্ষোভে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যুক্ত হয়েছেন। অনেক জায়গায় শোনা যাচ্ছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে স্লোগান, এমনকি পাহলাভি রাজবংশের পক্ষেও ধ্বনি। সরকার বলছে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, তবে দাঙ্গাকারীদের কঠোরভাবে দমন করা হবে। বিশ্লেষকদের মতে এই আন্দোলন 2022 সালের মাহসা আমিনী কেন্দ্রিক বিক্ষোভের পর ইরানের সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।